ওনার সাথে শুভেচ্ছা বিনিময় কথা বলার জন্য।
আচ্ছা, যাই হোক, দেখা যাবে বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তোমাদের এই ঈদ শুভেচ্ছা বিনিময়ের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। এবং আমরা আশা করছি যে এরকম এই নির্বাচনের আগে এটাই ঈদ উল ফিতরই হলো আমাদের এই নির্বাচনের আগের শেষ ঈদ। আমরা আশা করি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং এই নির্বাচনে আমাদের যে ছাত্রদল বলিষ্ঠ ভূমিকা রাখবে এটার মধ্যে কোনো সন্দেহ আমি দেখছি না। আমার কাছে মনে হয় যে সুশৃঙ্খলভাবে বকশীগঞ্জের ছাত্রদল যেভাবে আছে এবং দেওয়ানগঞ্জের সাত ছাত্রদলও যদি তোমাদের মতো সুদৃঢ় ঐক্য নিয়ে যদি কাজ করে, তাহলে অবশ্যই আমাদের আগামী দিনের যে নির্বাচন সেটা সুন্দরভাবে তোমাদের দ্বারা পরিচালিত হবে এবং সুশৃঙ্খলভাবে আমাদের ভোটারদের নিয়ে যাওয়া যাবে। আমরা নিশ্চয়ই আশা করি যে দেশনেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশ, যে আমাদের আচরণ করা দরকার, সেই আচরণগুলি আমরা করব তার নির্দেশে, এবং তিনি যাতে দেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের সকল আশা আকাঙ্ক্ষা এবং এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সতেরো বছর আমরা কষ্ট করেছি, সেই কষ্টের বিনিময়ে যাতে একটা একটা নতুন বাংলাদেশ আমরা পাই, যে বাংলাদেশে সকলের সম্মান এবং সকলের যে বৈষম্য বিরোধী আচরণ এবং সকলের যে চাওয়া পাওয়া, শিক্ষিত ছেলেদের চাকরি পাওয়া এবং যুবকদের কিছু করা, কৃষকদের কাছে পৌঁছে যাওয়া, আমাদের হেলথ কার্ড সহ সমস্ত যে আমাদের একত্রিশ দফার মধ্যে যা আছে সেগুলি যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, সেগুলি তোমাদের দ্বারাই করা হবে। এবং এগুলি ছাত্রদলের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, কারণ একটা তরুণ প্রধানমন্ত্রী আমরা ইনশাল্লাহ আশা করছি আগামী দিনে, যিনি এই দেশের মানুষের জন্য কাজ করবেন, তোমাদের জন্য কাজ করবেন। এবং আমরা হয়তো দশ বিশ বছর পরে দেশে এই থাকবো না, পৃথিবী থেকে চলে যাব, তখন তোমরা যাতে এই দেশটাকে সুন্দর সাবলীলভাবে ফেসিস্ট সরকারের মতো নয়, তোমাদের সঙ্গে যে আচরণ মানুষের হবে সেটা হবে তাদের মঙ্গলের মঙ্গলের জন্য। মানুষের সাথে ব্যবহার করতে হবে এমনভাবে যাতে মানুষ বলে যে এটা আওয়ামী লীগ না, এটা বিএনপি, বিএনপির অঙ্গ। এটা এই যে মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষা ভঙ্গ করার জন্য কিছু সংখ্যক কুচক্রী মহল আমাদের মধ্যে কাজ করছে সারা বাংলাদেশে, বিভিন্ন জায়গায় অঘটন ঘটিয়ে সেটা বিএনপির উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এটার থেকে নিষ্কৃতি পেতে হলে আমাদেরও খুব সুচক্ষ বিচক্ষণ হয়ে আমাদের আমাদের কাজ করতে হবে এমনভাবে যাতে করে এই ধরনের ঘটনা ঘটিয়ে আমাদের উপর না চাপাতে পারে। সেগুলি প্রতিহত করতে হবে এমনভাবে যাতে করে এটা হাতাহাতি মারামারি কাটাকাটি করে নয়, সেটা বুদ্ধিমত্তা দিয়ে আমাদের যে মেধা আছে, আমাদের যে বুদ্ধি আছে, আমাদের যে আমাদের সক্রিয় অংশগ্রহণ আছে রাজনীতিতে, সেগুলি দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। এবং একটা কথা আমি বলি যে আসলে আমাদের জনসমর্থন রয়েছে প্রচুর। জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ যে দলের যে সমর্থন, তা তো আমি মনে করি যে সত্তর ভাগ আশি ভাগ মানুষ এখন সারা বাংলাদেশে এই বিএনপিকে তারা সমর্থন করে। কিন্তু সমর্থন করলে যে হবে, এটার যে সুষ্ঠু একটা ব্যবস্থা, যেটা নির্বাচন, গণতান্ত্রিক পন্থায় যে উত্তরণ, সেগুলি কিন্তু পন্থা একটাই হলো নির্বাচন। এবং নির্বাচনের মাধ্যমে একটা আমাদের যে যিনি প্রার্থী হবেন, যিনি যে যদি আমি প্রার্থী হই বা অন্য কেউ প্রার্থী হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে, তিনি যাতে নির্বাচিত হন সেই লক্ষ্যে আমাদের সুশৃঙ্খল রাখতে হবে। দেখেন যে আমাদের একটু আমি কালকেও বলেছি যে সালাম তালুকদার খুব অত্যন্ত জনপ্রিয় একটা নেতা ছিলেন এবং তিনি কিন্তু ছিয়ানব্বই সনে ফেল করেছেন, তার জনসমর্থন কমতি ছিল না, কিন্তু বিশৃঙ্খল অবস্থায় যে নির্বাচনটা হয়েছে, যেখানে ভোট দেওয়া দরকার, যেখানে যে সেন্টারে থাকা দরকার সেখানে না থেকে যিনি ক্যান্ডিডেট যেখানে গিয়েছে সবাই সেখানে, এবং তাকে দেখার জন্য সবাই অস্থির থাকতো, এবং এখানে যে কি হচ্ছে ভোটে এগুলি নিয়ে তাদেরকে পড়ে গেছিল না। আমাদের দায়িত্বশীল হয়ে এমন আচরণ করতে হবে যে এক একজন নিজেকে ভাবতে হবে যে আমি ক্যান্ডিডেট এবং আমি বিএনপির ক্যান্ডিডেট, আমার বিএনপিকে পাশ করাতে হবে এবং আমি নিজে গিয়ে ক্যান্ডিডেট হিসেবে নিজে কাজ করব। কাজে যার যার অবস্থান থেকে কারো হুকুমের অপেক্ষায় না থেকে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে যুব দল, ছাত্র দল, আমাদের কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনদের নিয়ে এমনভাবে সমন্বিত একটা কাজ করতে হবে যে কাজের মাধ্যমে যে প্রত্যেকটি সেন্টারে ভোটার উপস্থিতি, এবং এবার কিন্তু ভোট হবে খুবই সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটা অবাধ ইলেকশন হবে, যে ইলেকশনে দুটা ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। এটা আওয়ামী লীগ নয় যে একটা বই নিয়ে গিয়ে আমরা সিল মারলাম অথবা রাত্রে সিল মারলাম, এরকম নয়। একটা সুষ্ঠু নির্বাচন যেহেতু হবে সেই জন্য সকল জনগণের সঙ্গে এখন থেকেই আমাদেরকে কাজ করতে হবে। তাদের সহানুভূতি, তাদের যে আমাদের যে আচরণ তাদের প্রতি, তারা যাতে আমাদের প্রতি সন্তুষ্ট থাকে সবসময়। এই সতেরো আঠেরো বছর আমরা কষ্ট করেছি এবং এর পরবর্তীতে সুফল পাওয়ার আশায় তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা ভোট প্রদান করতে পারি এবং বিএনপি যাতে নির্বাচিত হয়, সেই নির্বাচনে নির্বাচিত হলে আমরা আশা করি জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যদি দেশের প্রধানমন্ত্রী হন তাহলে আমাদের সকল দুঃখ দুর্দশার এবং আমাদের যে সমস্ত বাংলাদেশের উন্নয়ন, জিয়ার আদর্শ যে বাস্তবায়ন হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং তিনি যে প্রোগ্রাম নিয়েছেন সেই প্রোগ্রামে আমরা সবাই উপকৃত হব। যুবক ছেলে, অশিক্ষা যারা শিক্ষিত ছেলে আছে তারা চাকরি পাবে, যুবক ছেলেরা তারা কর্মক্ষম হবে এবং কৃষকরা তাদের কৃষক ফলাবে ভালো করে এবং যারা বেকার রয়েছে তারা যাতে ভালো কাজ করতে পারে, কর্মসংস্থান হয় সেই ব্যবস্থা করা হবে। এবং প্রত্যেকটি জায়গায় আমাদের হেলথ কেয়ার, যে স্বাস্থ্য উন্নতি করার জন্য, গরিব মানুষের জন্য, দেশের জন্য, সকলের জন্য।